বন্ধুরা, গ্রীষ্মকালীন সমস্ত ধরনের গাছের মধ্যে এই বেলফুল গাছ হলো একটি অন্যতম গাছ। বন্ধুরা, এই গাছকে গ্রো করার জন্য যেমন আমাদের বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, তেমন এই গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আনার জন্য আমাদের এই গাছের মধ্যে কিন্তু রাসায়নিক সারের প্রয়োজন হয় না। এই সময় যারা তোমরা তোমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে অলরেডি কাটাই ছাঁটাই করে ফেলেছো, যারা তোমরা গাছের রিপোর্টিংকে কমপ্লিট করে ফেলেছো, কিন্তু তার সত্ত্বেও যদি তোমাদের গাছের মধ্যে এই ধরনের নতুন গ্রোথ না এসে থাকে, গাছের মধ্যে যদি এই রকম কুঁড়িকে তোমরা এই সময় লক্ষ্য করতে না পারো, তাহলে কিন্তু এই সময়টাই হচ্ছে সঠিক সময় এই বেলি ফুল এবং জুঁই ফুল গাছের পরিচর্যাকে শুরু করে দেওয়ার। আর এই সময় যদি আমরা আমাদের বেলি গাছের পরিচর্যাকে বা জুঁই ফুল গাছের পরিচর্যাকে শুরু করে দিতে পারি, তাহলে এই মার্চ মাস শেষ হওয়ার আগেই আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলে কিন্তু ভরিয়ে তুলতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই গাছটা হলো জুঁই ফুল গাছ এবং এই গাছের মধ্যে অলরেডি কিন্তু আমার দেখতে পাচ্ছ কুঁড়ি আসতে শুরু করেছে এবং এই গাছটার মধ্যে আমার কিন্তু অলরেডি ফুল ফুটতেও আরম্ভ করেছে। তো তোমাদের গাছের মধ্যে যদি এই সময় এই ধরনের নতুন গ্রোথ বা কুঁড়ি না এসে থাকে এবং তোমরাও যদি চাও তোমাদের প্রত্যেকটা বেলফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে আনতে এবং গাছের নিচ থেকে শুরু করে গাছের উপর পর্যন্ত কুঁড়িতে ভরিয়ে তুলতে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। কারণ আজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসার পর বেলফুল গাছের মধ্যে কোন কোন কাজগুলিকে করলে পরে আমরা আমাদের বেলফুল গাছগুলোকে এইভাবে বুসি এবং ঝাঁকড়া করে তুলতে পারবো এবং কোন এমন খাবার আছে যা প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের গাছের মধ্যে এই ধরনের অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে পেতে পারবো। এর পাশাপাশি এই ভিডিওতে তোমরা জানতে পারবে এই সময় যে বেশ কিছু বেলি ফুল গাছের মধ্যে আমাদের এই রকম কুঁড়ি আসতে শুরু করেছে, সেই কুঁড়িগুলি আসার পর যে এই সময় আমরা কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে লক্ষ্য করতে পারছি, সেই সমস্যাকে দূর করার জন্য আমরা কোন ঘরোয়া পন্থাকে এই সময় অবলম্বন করব। তাই সকলকেই বলবো ভিডিওটাকে একটুও না টেনে তোমরা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা এখনো পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমি আমার বেলি ফুল গাছটাকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই বেলি ফুল গাছের মধ্যে যকটা নতুন ব্রাঞ্চেস এসেছে সেই প্রত্যেকটা ব্রাঞ্চেসের মাথায় কিন্তু কুঁড়িকে তোমরা লক্ষ্য করতে পারছো।
তাই শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে, আমরা যদি আমাদের প্রত্যেকটা বেলফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে চাই এবং সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে যদি আমাদের গাছগুলোকে আমরা এই রকম কুঁড়ি এবং ফুলে ভরিয়ে রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু এই রকম কচি কচি নতুন ব্রাঞ্চেসকে আমাদের কিন্তু এই সময় ডেভেলপ করতে হবে। এবং তার জন্য আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের বেলফুল গাছের কাটাই ছাঁটাই। কারণ বন্ধুরা, যত আমরা এই সময় বেলি ফুল গাছের প্রুনিংকে করব, তত কিন্তু আমাদের গাছের মধ্যে এই ধরনের নতুন ব্রাঞ্চেস আসবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে কিন্তু পেতে পারবো। তো এই সময় যারা কাটাই ছাঁটাইকে অলরেডি কমপ্লিট করে ফেলেছো তাদের জন্য কিন্তু এই কাজটা খুবই সোজা হবে। কিন্তু এখনো পর্যন্ত যারা গাছের কাটাই ছাঁটাইটা করোনি তারা অবিলম্বে কিন্তু এই সময় কাটাই ছাঁটাইটা তোমরা বেলি ফুল গাছের মধ্যে করে ফেলো। কিন্তু বন্ধুরা, যারা তোমরা এই সময় গাছের কাটাই ছাঁটাইকে করে ফেলেছো তাদের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে যে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হচ্ছে না। তার ফলে যেটা হচ্ছে, গাছের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কুঁড়িকে তোমরা লক্ষ্য করতে পারছো না। তো বন্ধুরা, গাছকে কাটাই ছাঁটাই করার পর গাছের মধ্যে যদি সঠিকভাবে নতুন ব্রাঞ্চেস বৃদ্ধি না হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের বুঝতে হবে গাছের মধ্যে কিন্তু নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের কিন্তু অভাব হচ্ছে, যার ফলেই গাছের মধ্যে নতুন ব্রাঞ্চেস আসছে না এবং তার সঙ্গে সঙ্গে যেসব ব্রাঞ্চকে আমরা কাটাই ছাঁটাই করেছি সেই সব ব্রাঞ্চও কিন্তু ধীরে ধীরে শুকিয়ে মারা যেতে শুরু করছে। তো আমরা এই দুটি সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমরা কোন ঘরোয়া পন্থাকে অবলম্বন করব? তো বন্ধুরা, আমরা যেটা করব, আমাদের যে সমস্ত গাছকে আমরা কাটাই ছাঁটাই করেছি সেই সমস্ত গাছকে কাটাই ছাঁটাই করার পর থেকেই আমরা কিন্তু নাইট্রোজেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবারকে কিন্তু প্রোভাইড করব। তো আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে আমাদের গাছের মধ্যে এই নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের যোগান দিতে চাই, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা বৃদ্ধি বিকাশ না হওয়া বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মাটিকে প্রথম কিন্তু খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মাটিটাকে একটুখানি খুশে আলগা করে রেখেছি এবং এই ধরনের মাটিটাকে খুশে নেওয়ার পর আমাদের প্রথম যে জিনিসটাকে এই মাটির মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো আমাদের চক, যে চক দিয়ে আমরা ছোটবেলায় ব্ল্যাকবোর্ডে লিখেছিলাম। তো এই চকের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম আছে, যা কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা বৃদ্ধি বিকাশ না হওয়া বেলফুল গাছগুলোকে যেমন দ্রুত বৃদ্ধি বিকাশ করবে, তেমন যে সমস্ত বেলফুল গাছের মধ্যে কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্যাকেও কিন্তু দূর করবে এই ঘরোয়া উপকরণটি। তো আমরা কিভাবে এই চককে ব্যবহার করব? তো বন্ধুরা, চককে কিন্তু আমরা শক্ত কিছু দিয়ে ঠুকে নিলে সহজেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা এক টুকরো চক নেব, নিয়ে কিন্তু আমরা শক্ত কিছু দিয়ে ঠুকে একটু গুঁড়ো করে নেব এবং সেই গুঁড়ো থেকে আমরা হাফ চামচ চকের গুঁড়ো নিয়ে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মাটির মধ্যে আমরা কিন্তু প্রত্যেক মাসে একবার করে কিন্তু প্রয়োগ করে দেবো। এর ফলে যেটা হবে, সঠিক মাত্রায় আমরা আমাদের গাছের মধ্যে ক্যালসিয়ামের যোগান দিতে পারবো এবং ক্যালসিয়ামের অভাবে যে সমস্ত সমস্যা হচ্ছে সেই সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হবে। শুধুমাত্র বন্ধুরা এই চক নয়, এর সঙ্গে সঙ্গে আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে নাইট্রোজেন বেস্ট খাবার। সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা দেখছো, এটাও কিন্তু আমাদের একটি ঘরোয়া জিনিস। এই জিনিসটা হলো চা পাতা। এক্ষেত্রে যদি তোমরা ব্যবহৃত চা পাতাকে ব্যবহার করতে চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু ছোট টবের জন্য 2 চামচ এবং বড় টবের জন্য তোমরা 4 চামচ ব্যবহার করবে। কিন্তু যদি এক্ষেত্রে তোমরা ফ্রেশ চা পাতাকে ব্যবহার করো, সেক্ষেত্রে তোমরা ছোট টবের জন্য 1 চামচ ব্যবহার করবে এবং বড় টবের জন্য তোমরা কিন্তু 2 চামচ ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি 1 চামচ চা পাতাকে কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম। এই চা পাতা যেমন আমাদের গাছের মধ্যে নাইট্রোজেনের যোগান দেবে, তেমন কিন্তু এই চা পাতা আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। ফলে আমাদের গাছ দ্রুত হারে বৃদ্ধি হবে এবং গাছের মধ্যে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই আমরা কুঁড়ি এবং ফুলকে আসতে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই খাবার দুটিকে প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে কিন্তু ভরে জলকে প্রয়োগ করে দিতে হবে। এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের এই সময় প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে, যে স্থানটার মধ্যে আমাদের এই গাছগুলি সারা দিনের রোদ্দুর পাবে। কারণ আমাদের মাথায় রাখতে হবে, আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছ কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে হওয়ার গাছ কিন্তু নয়। তাই আমরা যদি এই সময় আমাদের প্রত্যেকটা কাটাই ছাঁটাই করা বেলি ফুল গাছগুলোকে আমরা রোদে রাখতে পারি, তাহলে গাছের মধ্যে যেমন এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করবে, গাছের মধ্যে যেমন এই রকম প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে আমরা লক্ষ্য করতে পারবো, তেমন কিন্তু গাছের মধ্যে এই সময় পোকামাকড়ের আক্রমণও কিন্তু কম হতে থাকবে। তো বন্ধুরা, শুধুমাত্র রোদে রাখা নয়, যে বিষয়টাকে নজর রাখতে হবে সেটা হলো গাছের মাটি যাতে এই সময় ময়েশ্চার থাকে। কারণ বন্ধুরা, আমরা যেহেতু আমাদের গাছগুলোকে সারাদিনের রোদযুক্ত স্থানেতে রাখবো, সেহেতু আমরা যদি আমাদের গাছের মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করি বা আমাদের গাছের মাটি যদি এই সময় ময়েশ্চার না থাকে, সেক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছের গ্রোথ কিন্তু এই সময় ধীরে ধীরে থমকে যাবে গাছের মধ্যে কিন্তু কুঁড়ি আসতে চাইবে না, যদিও বা কুঁড়ি আসে সেই কুঁড়িগুলো কিন্তু শুকিয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। এবং সর্বোপরি আমাদের গাছের মধ্যে কিন্তু এই ধরনের নতুন ব্রাঞ্চেসকে আমরা কিন্তু কখনোই লক্ষ্য করতে পারবো না। তাই আমরা যেটা করব, আমরা আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে রোদে রাখার পাশাপাশি সকালে একবার এবং বিকালে একবার গাছের মাটিতে কিন্তু ভোরে জলকে প্রয়োগ করব। এরপর যে সর্বশেষ বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো এই সময় আমাদের যে সমস্ত বেলফুল গাছের মধ্যে কুঁড়ি আসছে না, যে সমস্ত বেলফুল গাছের মধ্যে আমরা এই সময় ফুলকে লক্ষ্য করতে পারছি না, সেই সমস্ত বেলফুল গাছের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে এই মার্চ মাসে কুঁড়িকে আনতে হতে গেলে এবং প্রত্যেকটা বেলফুল গাছকে আমাদের এই রকম ফুলে ভরিয়ে রাখতে হতে গেলে আমাদের কোন ধরনের খাবারকে এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। এই যে ঘরোয়া উপকরণগুলিকে তোমরা দেখছো, এই উপকরণগুলিকে যদি আমরা আমাদের বেলফুল গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে আমরা এই মার্চ মাস শেষ হওয়ার আগেই কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে পারবো। শুধুমাত্র বন্ধুরা কুঁড়ি নয়, এর সাথে সাথে আমাদের বেলফুল গাছের পাতাও সবুজ চকচকে থাকবে এবং মার্চ মাস শেষ হওয়ার আগেই আমরা আমাদের গাছের মধ্যে ফুলকে লক্ষ্য করতে পারবো। তো কি এই ঘরোয়া উপকরণগুলি কতটা পরিমাণে আমাদের এই উপকরণগুলিকে নিতে হবে, চলো সময় নষ্ট না করে সেগুলিকে এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই উপকরণগুলি আর কিছুই নয়, এই উপকরণগুলি হলো আমাদের বাড়ি থেকে ফেলে দেওয়া কিছু অপ্রয়োজনীয় জিনিস। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি কলার খোসা, তার সঙ্গে সঙ্গে এখানে আছে আমার কিছু পেঁয়াজের খোসা এবং তার সঙ্গে সঙ্গে এখানে আছে আলুর খোসা। তো এই যে তিন ধরনের খোসাকে আমরা নিয়ে নিয়েছি, এই তিন ধরনের খোসাকে কিন্তু আমরা বাড়ি থেকে ফেলে দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, এই তিন ধরনের খোসাকে যদি আমরা সঠিকভাবে আমাদের বেলফুল গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা আমাদের বেলফুল গাছের মধ্যে nitrogen, potassium, calcium, iron, magnesium এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌলর যোগান দিতে পারবো। তো শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের 4 থেকে 5টা কলার খোসাকে শুকিয়ে নিয়ে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা 5 থেকে 6টা পেঁয়াজের খোসাকে নিয়ে নেব এবং তার সঙ্গে সঙ্গে 4 থেকে 5টা একটু বড় সাইজের আলুর খোসাকে রোদের মধ্যে শুকিয়ে কিন্তু আমরা ব্যবহার করব। তো এই তিন ধরনের খোসাকে আমরা সংগ্রহ করে নেওয়ার পর আমরা যেটা করব, মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এইগুলোকে কিন্তু আমরা একটুখানি গুঁড়ো করে নেব। এই উপকরণগুলোকে গুঁড়ো করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি এবং ফুল আসছে না, সেই সমস্ত বেলফুল গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই খাবারটাকে প্রয়োগ করার আগে আমরা কিন্তু এই খাবারের সঙ্গে আরও দুটি উপকরণকে কিন্তু মেশাবো।
যাতে এই খাবারটা আরও স্ট্রং হতে পারে এবং এই খাবার থেকে যাতে আমরা দ্রুত বেনিফিটকে লক্ষ্য করতে পারি। তো আমরা যেটা করব, শুরুতেই আমরা যে জিনিসটা প্রথম মেশাবো সেটা হলো বন্ধুরা এই চা পাতা। তো এক্ষেত্রে আমি এই খাবারের সঙ্গে কিন্তু 1 চামচ ফ্রেশ চা পাতাকে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ইউজ করা চা পাতা এখানে 2 চামচ ব্যবহার করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 চামচ চা পাতাকে দিয়ে দিলাম এবং এই চা পাতার সঙ্গে সঙ্গে আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই হলুদ। এই হলুদকে ব্যবহার করলে আমরা এই সময় কিন্তু দুটো বেনিফিট পাবো। একটা হচ্ছে এই খাবারকে আমরা কিন্তু ফাঙ্গাস আক্রমণের হাত থেকে বাঁচাতে পারবো। দ্বিতীয়ত যেটা হবে, গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস যেসব আছে সেই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া এই হলুদের প্রয়োগে কিন্তু দমন হবে। তাই আমরা কিন্তু এই হলুদকে এই খাবারের সঙ্গে প্রয়োগ করে ভালোভাবে খাবারটা কিন্তু আমরা একে অপরের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে খাবারটা কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবং এই খাবারটাকে প্রয়োগ করার জন্য আমাদের প্রথম যেটা করতে হবে, শুরুতেই কিন্তু মাটিটাকে এইরকম খুশে নিতে হবে, যাতে আমরা সহজেই খাবারটা মাটির মধ্যে প্রয়োগ করতে পারি। এবং এই খাবারটাকে বন্ধুরা প্রয়োগ করতে হবে মাটির নিচে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু টবের গা বরাবর একটা কিন্তু সুন্দর সরু লেয়ার তৈরি করে ফেলেছি এবং এই যে ফাঁকটা দেখতে পাচ্ছ, এই ফাঁকের মধ্যেই কিন্তু আমরা খাবারটা প্রয়োগ করব। বন্ধুরা আমরা ছোট গাছের ক্ষেত্রে আমরা কিন্তু এক মুঠো এই খাবারটা ব্যবহার করব এবং আমরা বড় গাছের ক্ষেত্রে আমরা কিন্তু 2 মুঠো এই খাবারটাকে কিন্তু ব্যবহার করতে পারবো। তোমরা দেখতে পেলে আমার এই টবটা কিন্তু 16 ইঞ্চির টব, তাই আমি কিন্তু 2 মুঠো এই খাবারটাকে প্রয়োগ করলাম এবং খাবারটাকে প্রয়োগ করে মাটি দিয়ে কিন্তু সম্পূর্ণ খাবারটাকে চাপা দিয়ে দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটা প্রয়োগ হয়ে গেলে আমাদের কিন্তু জল দিয়ে সম্পূর্ণ খাবারটাকে কিন্তু আমাদের ভিজিয়ে দিতে হবে, যাতে সহজেই খাবারটা ডিকম্পোস্ট হতে পারে এবং মাটির সঙ্গে যাতে মিশতে পারে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।